পাইবেন আপনি? এমবি পড়ছিলেন না? ও মাই গড, লাইভ চালু হয়ে গেল অলরেডি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ হেল হাম। ত্যাগেরই মহিমা ঈদুল আজহা আগামীকাল ৭ই জুন ২০২৫। মাশাল্লাহ, আজ আরাফাতের রোজা আমাদের বাংলাদেশেরটা। আমরা আজকে ঈদ হচ্ছে আমাদের সৌদি আরব, সেই ক্ষেত্রে গতকাল আমরা আরাফাতের রোজা রেখেছি, আলহামদুলিল্লাহ। পাঞ্জাবি পেয়েছেন আব্বা? বন্ধ করে দিবেন। আব্দুল্লাহ ওসমান, আব্দুল্লাহ, পাঠাইতেছেন। যাই হোক বন্ধুগণ, সকলের কাছে দোয়ার প্রত্যাশা, আগামীকাল ত্যাগেরই মহিমা ঈদুল আজহা ৭ই জুন ২০২৫। পেয়েছেন পাঞ্জাবি? ধন্যবাদ। আমরা আজকে আরাফাতের রোজা রেখেছি সপরিবারে, সকলের কাছে দোয়ার প্রত্যাশা, সুস্থ সুন্দর জীবন যেন দান করে আল্লাহ। সেই সাথে জুম্মা সালাত আদায় করতে পেরেছি, সুস্থতা দান করছেন সৃষ্টিকর্তা বলে। নেয়ামতের মধ্যে সবচেয়ে বড় নেয়ামত যা পৃথিবীর বুকে সুস্থতা, আর হেদায়েত একমাত্র দান করতে পারেন আল্লাহ, যিনি আমাদের হেদায়েত করেন এবং পৃথিবীর সমস্ত লোককে হেদায়েত দান করেন, এই প্রত্যাশা। দেখছেন লাইভ, দেখছেন লাইভ। আমার ছেলে আমার সাথে আছে, মাশাআল্লাহ, সবসময় থাকেন সে, এখনো আছেন। সশ্রদ্ধ অভিবাদন, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা আমার ছেলেকে, সবসময় আমার সাথে থাকেন বলে। আফসার ভাই এরই মধ্যে চলে এলেন, ধন্যবাদ আফসার ভাইকে, আমাদের মসজিদুল আমানে সালাত আদায় করেছেন। বন্ধুগণ, লাইভটা আমি দীর্ঘায়িত করছি না। সর্বোপরি আজ আরাফাতের রোজা আমাদের বাংলাদেশের, সেটা আগামীকাল আমাদের ত্যাগেরই মহিমা ঈদুল আজহা বাংলাদেশের, যেটা ৭ই জুন ২০২৫। গতকাল আরাফাতের রোজা গেছে আমাদের, আজ সৌদি আরবে ঈদুল আজহা বিধায় গতকালও আমরা সাপ্তাহিক রোজা, সেই সাথে আরাফাতের রোজা একই সাথে দুইটি করেছি ইনশাআল্লাহ। পরিশেষে আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করছি না। মিজান আছে সবসময় সাথে, এটা তো আপনাদের প্রত্যেকেরই জানা, লাইভে বলেন আর ভিডিওতে দেখেন। পরিশেষে সকলের কাছে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আছেন।